ঠকবেন না, এই কম্বো প্যাকেজটি নিলে ঠকবেন না ইনশাল্লাহ। অবিশ্বাস্য ডিসকাউন্টে ১৯টি আইটেমের ৬১ পিসের নিউবর্ন কম্বো প্যাকেজটি পাচ্ছেন আপনারা সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, এমন একটি গিফট ব্যাগে এবং সাথে থাকছে দুটো আকর্ষণীয় গিফট ও সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আদর সোনামণিকে অতি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ কিছু প্রোডাক্ট গিফট করতে চাচ্ছেন, কিন্তু বাজারে অতিরঞ্জিত ভিডিও এবং বিজ্ঞাপন দেখে আপনি বুঝতে পারছেন না একজন নবজাতকের জন্য কি কি জরুরি। তারই লক্ষ্যে Alfreza.com নিয়ে এসেছে একই ছাদের নিচে গুরুত্বপূর্ণ আইটেমের A to Z একটি বিশাল কম্বো, যার প্রতিটি আইটেমে রয়েছে 100% গুণগত মানের নিশ্চয়তা। নিউবর্ন গিফট প্যাকেজে যা যা পাচ্ছে: এক সেট ইউনিক ডিজাইনের মাঝে চেন সহ বেড মশারি, সাথে পাচ্ছেন ২ পিস কোল বালিশ ও ১ পিস মাথার বালিশ, বাচ্চাকে জড়িয়ে ধরার জন্য একটি আরামদায়ক ক্যাপ টাওয়াল, ৩ পিস এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাশনেবল রম্পার, ২ পিস হাতে সেলাই করা নকশি কাঁথা, যার জন্য আপনার সোনামণির গায়ে কোনো দাগ হবে না ইনশাআল্লাহ। বাচ্চার মাথা গোল কিংবা ঘাড়ে সাপোর্টের জন্য সরিষা বালিশ, সোনামণির শরীর মোছার জন্য চায়না কাপড়ের একটি বাথ টাওয়াল, চায়নার প্রোটেকশন কেস সহ একটি গ্লাস ফিডার, যা আপনার সোনামণির সুরক্ষা নিশ্চিত করে। ১০ পিসের গুরুত্বপূর্ণ আইটেম নিয়ে এক সেট নিউবর্ন কেয়ার কিট, বাচ্চার ফেস ক্লিনের জন্য ৮ পিসের রুমাল সেট, একদম বেক্সি ফেব্রিক্সের ফিতা সহ তৈরি ৫ পিস নিমা, সুতি কাপড়ের তৈরি ৬ পিস ন্যাপি, এক জোড়া ফ্যাশনেবল চায়না বেবি শু, ১০ piece rainbow care one time diaper, ২ piece pad সহ একটি আকর্ষণীয় ওয়াশেবল ডাইপার, একটি অথেন্টিক ব্র্যান্ডের ওয়েট ওয়াইপস বা ভিজা টিস্যু, একটি সফট ইউরিন ম্যাট, একটি চায়না কোয়ালিটি পাউডার বক্স, একটি China quality cotton bud set. বিশাল এই কম্বোটি কিনলেই আপনারা পাচ্ছেন একটি ২৪ পিসের ক্লিপ হ্যাঙ্গার ফ্রি ও একটি মেম্বারশিপ কার্ড, যা দিয়ে পরবর্তী পারচেসে পাচ্ছেন 10 to 20% পর্যন্ত ডিসকাউন্ট এবং এই কম্বোতে ফ্রি হোম ডেলিভারি তো আছেই। আলাদা আলাদা অথবা যে কোনো দোকান থেকে এই আইটেমগুলো আপনাকে কিনতে গেলে গুনতে হবে প্রায় ৬,৫০০ টাকা এবং ডেলিভারি চার্জ, কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে Alfreza.com দিচ্ছে ৩,৯৯০ টাকায় এই অফারটি। তাই দেরি না করে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের শোরুমে।